যারা আগে কখনো মোমো বানাওনি তারাও যদি এভাবে একবার মোমো বানাও, প্রথমবারেই মোমো একদম পারফেক্ট তৈরি হবে আর তার সাথে মোমোর লাল চাটনি। আমি ভেজ মোমো বানানোর জন্য এখানে অর্ধেকটা বাঁধাকপি, একটা গাজর আর একটা ছোটো সাইজের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে কেটে নিয়ে এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর গাজরটাকেও খোসা ছাড়িয়ে ওই গ্রেটার দিয়েই গ্রেট করে নিলাম। তারপর ক্যাপসিকামটাকেও গ্রেট করে নিয়েছি। এরপর এই গ্রেট করা সবজিগুলোর ওপর হাফ চামচ নুন দিয়ে নুনটা খুব ভালো করে মাখিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। আপনারা চাইলে এই সবজিগুলোকে চপারের সাহায্যেও ছোট ছোট করে চপ করে নিতে পারেন। আধ ঘন্টা পর এই সবজিগুলো থেকে প্রচুর পরিমাণে জল বের হয়ে আসবে। সবজিগুলো জল থেকে ছেঁকে নেওয়ার জন্য আমি একটা পাত্রের ওপর একটা সুতির কাপড় মেলে দিলাম। তারপর ওর ওপরে জল সমেত সবজিগুলোকে ঢেলে দিয়েছি। হাতের সাহায্যে চেপে চেপে জলটাকে ঝারিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, কতটা পরিমাণ জল বের হয়েছে ওইটুকু সবজি থেকে। সবজিগুলোকে খুব ভালো করে জল ছাড়িয়ে শুকনো করে নিতে হবে, না হলে কিন্তু মোমোর ফিলিংস ভালো তৈরি হবে না। এরপর আমি জল ঝাড়ানো সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে হাতের সাহায্যে এগুলোকে আলাদা করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, অল্প একটু আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা বিট নুন। আগে যেহেতু নুন দিয়েছিলাম তাই এখানে নুনের পরিমাণটা খুব বুঝে শুনে দিতে হবে। কিছুটা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। আমাদের মোমোর ফিলিংস বা পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি ময়দা মাখানোর জন্য ময়দার মধ্যে পরিমাণ মতো নুন আর ময়ান দিয়ে অল্প অল্প করে গরম জল দিয়ে মেখে একটা সফট do বানিয়ে নিলাম। ময়দার ডোটাকে 10 মিনিট রেস্টে রাখার পর এর থেকে ছোট ছোট সাইজের লেচি কেটে নিলাম। এর মধ্যে থেকে একটা লেচিকে বেশ পাতলা করে বেলে নিলাম। লেচিগুলোকে যত পাতলা করে বেলা হবে মোমোটা কিন্তু খেতে ততটাই সুন্দর হবে। এবার এর ধারগুলোতে একটু জল লাগিয়ে দিলাম যাতে মোমোটা তৈরি করার পর খুব ভালোভাবে জুড়ে যায়। এবার এর মধ্যে এক চামচ মোমোর পুর দিয়ে হাতের সাহায্যে এটাকে ভাঁজ করতে করতে আমি ডান দিক থেকে বাঁ দিকে এগিয়ে যাচ্ছি। যখন প্রায় অনেকটাই অংশ ভাঁজ করা হয়ে যাবে আর অল্প একটু পড়ে থাকবে তখন ওই ভাঁজ করা অংশটার সঙ্গে বাকি অংশটাকে জুড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমার একটা মোমো তৈরি করা হয়ে গেছে। এবার আমি আরও একটা মোমো তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যারা নতুন বানাবে তাদের প্রথম একটা বা দুটো বানাতে একটু অড লাগলেও তারপর বেশ সহজেই কিন্তু অনেকগুলো মোমো অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবে। এইভাবে আমি আরও একটা মোমো বানিয়ে নিয়েছি। এবার আমি তোমাদের একটা গোল মোমো বানিয়ে দেখাবো। গোল মোমো বানানোটা আরও সহজ, কারণ সেক্ষেত্রে পুরোটাকেই ভাঁজ করে করে চলে যেতে হবে, তারপর শেষে গিয়ে একবার জুড়ে দিলেই হয়ে যাবে। আমার মোমো বানানো তো কমপ্লিট। এবার মোমোকে সেদ্ধ করতে দেওয়ার পালা। এর জন্য আমি আমার বাড়িতে থাকা একটা পিঠে করার ফুটো থালা নিয়েছি, ওর মধ্যেই আমি সমস্ত মোমোগুলোকে একটার পর একটা সাজিয়ে সুন্দর করে রেখে দিলাম। একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়েছিলাম, যখন জলটা ফুটতে শুরু করবে তার আগে মোমোগুলোকে বসিয়ে ওর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। হাই ফ্লেমে প্রায় 20 মিনিট মতো স্টিমে রাখলেই মোমো একদম তৈরি হয়ে যাবে। এবার মোমোর লাল চাটনি বানানোর জন্য আমি একটা পাত্রে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাশ্মীরি লাল লঙ্কা, 4টে টমেটো, অল্প একটু আদা আর রসুন। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো ফুটিয়ে নিলাম। 10 মিনিট পর অল্প একটু ঠান্ডা করে নিয়ে টমেটো থেকে যে খোসাগুলো ছেড়ে আসছিল ওগুলোকে হাতের সাহায্যে বা চিমটি দিয়ে একটু খুলে নিতে হবে। এরপর জল সহ এই সব কিছুকে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর এটাকে একটা কড়াইতে গরম তেলের মধ্যে খানিকক্ষণ দিয়ে নেড়ে চেড়ে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এর সঙ্গে স্বাদ মতো নুন, চিনি আর চাট মশলাও দিয়ে দেব। খানিকক্ষণ ফুটে গেলেই মোমোর লাল চাটনি একদম রেডি। এবার গরম গরম মোমোর সঙ্গে পরিবেশন করার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু।